অন্ধকারে টেনশন মন আইসি ভালো লাগে।
মানে একশো বছর লাগে ইয়ে নাই আর কি, শুধু যে
এটা নিয়ে তো বেশি, এটা তো টিমের এটা নিয়ে আরো বেশি।
মানে
লাগাইছি।
পূজা টুজা কোনো ইয়ে নাই, বুঝছেন?
হুম।
পূজার কোনো গন্ধ নাই। সায়ন।
সবাইকে নমস্কার। আজকে যারা ইলেকট্রনিক্স মাধ্যমের সংবাদ মাধ্যমে যারা উপস্থিত হয়েছেন, আমাদের প্রত্যয় সামাজিক সংস্থার পক্ষ হইতে আপনাদের স্বাগতম জানাই। আমরা এবার যে পুজোর আয়োজন, দুর্গাপুজোর আয়োজন করেছি, অষ্টম বৎসর পূর্তি উপলক্ষে আমাদের এই আয়োজন। এবং আমাদের আমরা প্রতিটি বছরই থিমের উপরে কোনো না কোনো একটা থিমের বিষয়ে পুজো করি, আপনারা হয়তো অবগত আছেন। গেল বছর আমরা যে থিম করেছিলাম সেটা হচ্ছে বেটি বাঁচাও বেটি পড়াও, এবং এই থিমের উপরে আমরা ঊনকোটি ডিস্ট্রিক্টে প্রথম পুরস্কার অর্জন করেছি। তৎসঙ্গে বিগত বছরগুলিতেও আমাদের কোনো না কোনো পুরস্কার সম্মান পুরস্কার হিসাবে আমাদের সম্মান থাকে তালিকায়। তো এবারে আমাদের যে থিম হতে যাচ্ছে তা হচ্ছে অপারেশন সিন্দুর। এই আপনারা সবাই জানেন, এই কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে উগ্রবাদী সন্ত্রাস হয়েছিল তার ঘটনাকে আমরা আমাদের এই পুজো মণ্ডপে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। তৎসঙ্গে ভারত সরকারের যে কার্যক্রম, তার পরবর্তীতে যে কার্যক্রম হাতে নিয়েছেন সেই বিষয়গুলিকে আমরা প্রস্ফুটিত করার চেষ্টা করছি। আশা রাখি গতবারের তুলনায় এবার আরও আমাদের দর্শক সমাগম বাড়বে। প্রতি বছরই প্রায় দু থেকে তিন লক্ষ মানুষের সমাগম হয়। আমরা আশাবাদী এবার এবার তা অতিক্রম করে আরও অনেক লোকের সমাগম করতে পারবো। তৎসঙ্গে আপনাদেরও সহযোগিতা কাম্য। আপনারা আমাদের এই পুজো মণ্ডপের পূজার যে থিমগুলি আপনার জন জনসাধারণের মধ্যে তুলে ধরবেন এই আশা রাখছি। আর আজকে আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনারা সবাই তথা ত্রিপুরাবাসীকে আমরা পুজো শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
অন্ধকারে টেনশন মন আইসি ভালো লাগে।
তখন মানে একশো বছর লাগে ইয়ে নাই আর কি, শুধু যে আমার দশটায় তো জমিদার বংশের লোক কিন্তু।